পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষ মানুষের চোখে জল মানায় না। জন্মের পর থেকেই তাদের বুঝিয়ে দেওয়া হয়, যত কষ্টই পাও না কেন তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু একটা পুরুষ কখনোই রাগে বা অভিমানে কাঁদতে পারে না। নারীদের চোখের জলে ছলনা থাকলেও থাকতে পারে, কিন্তু একটা পুরুষের চোখের জলে কখনোই ছলনা থাকতে পারে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তাহলে বুঝতে হবে সে ভীষণ কষ্ট পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ হয়। পুরুষের কান্নার কারণও তীব্রতর হয়। তবুও পুরুষ কাঁদে। পুরুষ কাঁদে চার দেওয়ালের আড়ালে। পুরুষ কাঁদে ইন্টারভিউতে বারবার ব্যর্থ হয়ে যাওয়ার পর সার্টিফিকেটগুলোর দিকে তাকিয়ে। পুরুষ কাঁদে পরিবারের চাহিদা মেটাতে না পেরে। পুরুষ কাঁদে বাবা মায়ের চাহিদা মেটাতে না পেরে। প্রেমিকা হারালেও পুরুষ কাঁদে। ইতিহাস বলে যে নারী অকারণে কোনো পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সে জীবনে খুব একটা সুখী হতে পারে না। না, এটা কোনো পুরুষের অভিশাপ নয়, এটা পুরুষের চোখের জলের কারণ আর তার দীর্ঘশ্বাস। তবুও পুরুষেরা বীর। একটা পরিবার, বাবা মা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি। পুরুষকে কষ্ট দিয়ে যে নারী বড় হতে চেয়েছে, তার সারা জীবনটা ভাঙতে ভাঙতে গেছে। কারণ সৃষ্টিকর্তার পরেই একজন নারীর জীবনে পুরুষের স্থান। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। টাটা।